কৃষির দেশে স্বপ্ন দেখি খেয়ে পরে বাঁচার, সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার।
আমাদের দেশের শতকরা আশি ভাগ লোকই যখন কৃষক, তখন তো বলতেই পারি কৃষি আর কৃষকের দেশ আমাদের এই বাংলাদেশ। এদেশের মাঠে এখনো দেখি ফসলের হাসি, আর এই ফসলের সফলতায় আমাদের কৃষক বন্ধুদের অবদানকে আমরা জোর গলায় স্বীকার করি। এই কৃষক বন্ধুদের কাছে আমাদের ঋণের কোনো শেষ নেই। কৃষক বন্ধুদের একমাত্র অবলম্বন যে কৃষি, সেই কৃষির সফলতায় কৃষিকাজের আধুনিক পদ্ধতি, কৃষিকাজের পরিবেশ এবং কৃষি সম্পর্কিত অনেক কিছুই আলোচিত হয়ে থাকে আমাদের এই কৃষি সমাচার অনুষ্ঠানে। এই অনুষ্ঠান থেকে আজ আবার সবাইকে জানাই আমাদের অন্তরের শুভেচ্ছা। সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলাই তো বুদ্ধিমানের কাজ। এই যে এ সময় এখন শীতকাল, তখন শৈত্যপ্রবাহ তো হতেই পারে। আজ আমার বাংলা পর্বে শুনব বোরো ধান চাষে শৈত্যপ্রবাহ সমস্যা মোকাবেলার কৌশল সম্পর্কে সাক্ষাৎকারমূলক কিছু কথা।
সুপ্রিয় শ্রোতা, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি সুমনা সুমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। চর্যাপদ থেকে অদ্যবধি বাংলার সংস্কৃতি অনেক পুরনো এবং ঐতিহ্যবাহী। বাঙালিদেরকে বলা হয় মাছে ভাতে বাঙালি। আর বাংলার অন্যতম কিন্তু স্লোগান আছে ধান সমৃদ্ধি, ধান প্রবৃদ্ধি এবং ধানই জীবন। সুপ্রিয় শ্রোতা, বোরো ধান চাষের শৈত্যপ্রবাহ সমস্যা মোকাবেলার কৌশল সম্পর্কে কথা বলতে স্টুডিওতে আজ উপস্থিত হয়েছেন কৃষিবিদ মোহাম্মদ মতিউর রহমান, কৃষি অর্থনীতিবিদ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, খামারবাড়ি, ঢাকা। স্টুডিওতে স্বাগত আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।
বোরো ধানের ফলন বাড়ানোর উপায় জানতে চাই আপনার কাছে।
ধন্যবাদ। আমাদের দেশের মোট যে আবাদি জমি আছে তার শতকরা সত্তর থেকে আশি ভাগই কিন্তু আমরা ধান চাষ করে থাকি। বাংলাদেশের কৃষি সাফল্য ধান চাষের সাফল্যের উপরে মূলত নির্ভরশীল। তাই আপনি সুন্দর একটা প্রবাদ বলেছেন, স্লোগান বলেছেন, যেটা হচ্ছে ধান সমৃদ্ধি, ধান প্রবৃদ্ধি এবং ধানই জীবন। অধিক জনসংখ্যার দেশে খাদ্যের চাহিদা মেটাতে ধানের ফলন বাড়ানো ছাড়া কিন্তু আর কোনো গত্যন্তর নাই। বোরো ধানের ফলন বাড়ানোর জন্য বেশ কিছু কৌশল রয়েছে, যেমন উচ্চ ফলনশীল জাতের ধান চাষ করতে হবে, আগাম ধান রোপণ করতে হবে, সার প্রয়োগের আগে আগাছা পরিষ্কার করা দরকার, সঠিক সময় ও সুষ্ঠুভাবে সেচ দিতে হবে, সঠিক সময়ে রোগ ও পোকামাকড়ও কিন্তু দমন করতে হবে, আর শৈত্যপ্রবাহ এবং হিট স্ট্রোক এই সমস্যার মোকাবেলা করতে হবে এবং সংক্রান্তর যে ক্ষতি হচ্ছে সেটা হ্রাস করতে হবে।
যেহেতু এখন শীতকাল এবং আমরা সম্প্রতি কিন্তু বেশ কিছু জায়গায় শৈত্যপ্রবাহ দেখতে পাই, আপনার কাছে জানতে চাইবো বোরো ধান চাষের ক্ষেত্রে শৈত্যপ্রবাহ কি সমস্যা সৃষ্টি করে?
জি, বাংলাদেশে বোরো ধান চাষাবাদের ঠান্ডাজনিত যে ক্ষতি বহুদিনের একটি সাধারণ সমস্যা। এটা রাতের তাপমাত্রা কমে দশ ডিগ্রি সেলসিয়াস এর যদি নিচে নেমে যায় তাহলে ধানের বৃদ্ধি কিন্তু মারাত্মকভাবে ব্যাহত হয়। তবে ধানের চারা ও প্রজনন পর্যায়ে ঠান্ডা তাপমাত্রার প্রতি সবচাইতে বেশি সংবেদনশীল। ধানের থোর বা শীষ অবস্থায় বায়ুর গড় তাপমাত্রা সংকটময় তাপমাত্রা থেকে কমে গেলে ধানের শীষ পুরোপুরি বের হওয়া বন্ধ হয়ে যেতে পারে। শীষের অগ্রভাগে ধান মরে যায়। সামগ্রিকভাবে শীষের চিটার পরিমাণ অস্বাভাবিকভাবে বেড়ে যায়, ফলে ধানের ফলনও অস্বাভাবিকভাবে কমে যায়।
তাহলে ধানের বিভিন্ন পর্যায়ে ঠান্ডার প্রভাব কীরকম হয়?
এটা এক এক পর্যায়ে এক এক রকম কিন্তু প্রভাব। যেমন দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে অঙ্কুরোদ্গম কম ও বিলম্বিত হয়, তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে চারার বাড়বাড়তি কম হয় ও পাতা বিবর্ণ হয়ে মারা যায়, পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে শিকড়ের বৃদ্ধি কমে যায়, ফলে কুশির সংখ্যা ও শিকড়ের বৃদ্ধি কমে যায় এবং শীষের উন্মেষ দেরিতে হয়। সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে শীষের বৃদ্ধি ও উন্নয়ন বাধাপ্রাপ্ত হয়, শীর্ষে ধান মরে যায়, মায়োসিসে বিঘ্ন ঘটায়, পরাগরেণু তৈরিতে সমস্যা হয়, শীষ দেরিতে বের হয় বা শীষ সম্পূর্ণ বের হয় না এমন অবস্থাও হয়। পুংকেশর ফেটে পরাগরেণু বের হতে সমস্যা হয় বিধায় পরাগায়নে তখন সমস্যা হয়। এই তাপমাত্রায় ধান কম পরিপুষ্ট হয় ও মানও খারাপ হয় এবং ধানের পাতা আগে শুকিয়ে যায়।
সেক্ষেত্রে শৈত্যপ্রবাহে বোরো ধানের বীজতলার চারা রক্ষায় আমাদের কৃষক কৃষাণী ভাই বোন কি করবেন?
বোরো ধানের চারা উৎপাদনের সময় প্রায় কিন্তু প্রচণ্ড ঠান্ডা বা ঘন কুয়াশা অথবা তীব্র শৈত্যপ্রবাহের কারণে বোরো ধানের বীজতলাও ক্ষতিগ্রস্ত হয়ে চারা মারা যায়। তাই শৈত্যপ্রবাহ হলে বীজতলার চারা রক্ষায় যে কাজগুলো করা অত্যন্ত জরুরি তা হচ্ছে শৈত্যপ্রবাহের সময় বীজতলা স্বচ্ছ পলিথিন দিয়ে সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত ঢেকে দিতে হবে এবং রাতের বেলা খোলা রাখতে হবে। বীজতলায় তিন থেকে পাঁচ সেন্টিমিটার পানি ধরে রাখতে হবে। এক্ষেত্রে নলকূপের পানি ব্যবহার করা ভালো। বীজতলার পানি সকালে বের করে দিয়ে আবার নতুন পানি দিতে হবে। প্রতিদিন সকালে কঞ্চি বা লাঠি বা রশি দিয়ে টেনে চারা গাছের জমাকৃত যে শিশির সেটা ঝরিয়ে দিতে হবে। বীজতলায় ছাই ছিটিয়ে তাপমাত্রা ধরে রাখতে হবে। বীজতলা থেকে চারা উত্তোলন এ সময় বন্ধ করতে হবে। বীজতলার চারা হলুদ হলে প্রতি শতকে দুশো আশি গ্রাম ইউরিয়া ইউরিয়া সার প্রয়োগ করতে হবে অথবা প্রতি লিটার পানিতে কুড়ি গ্রাম ইউরিয়া সার ভালোভাবে মিশিয়ে স্প্রে করা যেতে পারে। ইউরিয়া প্রয়োগের পরও চারা সবুজ যদি না হয় সেক্ষেত্রে প্রতি শতক জমিতে চারশো গ্রাম হারে জিপসাম সার প্রয়োগ করতে হবে। রোপণের জন্য কমপক্ষে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিনের চারা ব্যবহার করতে হবে। এই বয়সের চারা রোপণ করলে শীতে চারার মৃত্যুহার কমে, চারা সতেজ হয় ও ফলনও বেশি পাওয়া যায়। অধিক শীত ও কুয়াশায় রোগ দমনের জন্য মাত্রা অনুযায়ী ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক যেমন ডাইথেম এম পঁয়তাল্লিশ, ইন্ডোফিল্ম এম পঁয়তাল্লিশ বা জ্যাজ দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। বীজতলার চারা পাতা ঝলসানো রোগে আক্রান্ত হলে প্রতি শতাংশ বীজতলার জন্য পঞ্চাশ শতাংশ হারে পটাশ সার দিতে হবে।
ধন্যবাদ আপনাকে, চমৎকার করে বললেন।
আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ বাংলাদেশ বেতারকে।
এবার আমরা কিছু কথা শুনব নাটকীয় উপস্থাপনায়। তাহলে চলুন সে কথাই এবার শুনি সবাই।
আপনাদের মেয়েকে দেখলাম, ওর বয়স কত?
ষোলো বছর আপা।
এই বয়সে তো ওর প্রচুর খাওয়া দাওয়া করার কথা। অনেক দুর্বল হয়ে গেছে মেয়েটি, না খেয়ে খেয়েই মনে হয় এমন অবস্থা হয়েছে।
কি কমু ডাক্তার আপা, খাবার আমি নিয়মিত দেই, কত কিছু বানাই, খাইতে চায় না। কয়দিন ধইরা কয় খাওনের স্বাদ নাই, ঘিরান নাই, কেমন যেন অরুচি লাগে।
আমি তো মাঠে কাম করে সময়ই পাই না, মাইয়ারে চোখের সামনে এমন দেখুম ভাবি নাই। আপনি আপনি ডাক্তার, আমার মাইয়ারে ঠিক করে দেন, ওর কিছু হইলে আমরা বাঁচুম না।
আহা, আপনি বসুন, আপনি বসুন, চিন্তা করবেন না। যেভাবে লিখে দিয়েছি ওভাবেই ওষুধ দেবেন। যা যা খাওয়াবেন সেগুলোও সময় মতো খাওয়াবেন।
ওর কি হয়েছে ডাক্তার আপা?
তেমন কিছু না, ওর শরীরে জিঙ্কের ঘাটতির কারণেই এইসব উপসর্গ দেখা দিয়েছে।
জিঙ্ক কই পামু আপা?
জিঙ্কের অন্যতম উৎস হচ্ছে সামুদ্রিক মাছ। অন্যান্য খাবারেও রয়েছে, এই যেমন ধরুন চিংড়ি, মাংস, গরুরও হতে পারে, ছাগলের মাংস হতে পারে। এরপর বলতে পারি দুধ, ডিম, বাদাম, শিম, মাশরুমেও জিঙ্ক রয়েছে।
যা খাওয়াইতে কইলেন এইসব খাওয়াইলে তো আমার মাইয়া আবার ঠিক হয়ে যাইবো, আবার আগের মতো হাসবো, খেলবো, পড়বো।
হুম, হুম, ও আবার আগের মতো সুস্থ হয়ে উঠবে।
আমার অনেক ভুল হয়ে গেছে ডাক্তার আপা, বাইরে কাম করতে করতে, হিসাব করতে করতে নিজের সংসার, ঘর, ময়না পাখির খবর রাখতে পারি নাই। আর ভুল করন যাইব না।
চলো মাইয়ারে নিয়ে বাড়ি যাই, আর বাড়ি যাওয়ানোর পথে প্রেসক্রিপশন মতো জিঙ্ক সমৃদ্ধ খাবারগুলা নিয়ে যাই। আমার ময়না পাখিরে তাড়াতাড়ি সুস্থ করে দাও আল্লাহ।
আল্লাহ।
জি, আপনার সামর্থ্য অনুযায়ী পরিবারের সদস্যদের পরিমাণ মতো জিঙ্ক সমৃদ্ধ খাবার খাওয়ান। নিজে সুস্থ থাকুন, পরিবারের সকলকে সুস্থ রাখুন।
জি আপা।
শ্রোতা বন্ধুরা, এই কৃষি সমাচার অনুষ্ঠানটি আবারও আপনারা শুনতে পারেন বেতারের কৃষি বিষয়ক কার্যক্রমের ইউটিউব চ্যানেল থেকে। শোনার অনুরোধে এবার একেবারে শেষ কথায় বলে যাই, আসুন কৃষিকাজকে নিয়ে আমরাও ভাবি সবাই, কারণ ভালো মতো কৃষিকাজে মনোযোগী হলে হবে কর্মসংস্থান, হবে ভালো আয় উপার্জন, এবং তাহলেই খুশি থাকবে মন এবং বদলে যাবে জীবন।
সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার, সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার।